গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বেসিক্যালি অনেকদিন পর হচ্ছে ইউটিউবের জন্য কন্টেন্ট ক্রিয়েট করছি। একটু নার্ভাস, ভুল হতে পারে, জানি তোমরা অ্যাডজাস্ট করে নেবে, because তোমরা আমাকে অনেক ভালোবাসো। আর আজকের সারাটা দিন আমি কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ডেলি লাইভের ব্লগ কিন্তু আসতে থাকবে সারাটা দিন, আমরা কি করি না করি, কিভাবে একটা ব্যাচেলার ছেলের জীবন, একজন কন্টেন্ট ক্রিয়েটারের জীবন কিভাবে হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো চলো, সকাল তো হয়ে গেছে অলরেডি। আর এখন আমার কাজ হচ্ছে ঘুম থেকে উঠে ফার্স্ট হচ্ছে ব্রাশ করবো, দেন তারপর রুমটাকে গোছাবো। Because রুমটা দেখো একটু অগোছালো হয়ে আছে, একটু গোছাতে হবে। আর সকালে উঠে এটা হলো আমার কাজ থাকে। এগুলো খুলে দিই, এগুলো খুলে দিই, একটু হাওয়া চলাচল করবে। সুন্দর করে বেডটাকে গুছিয়ে ফেলি, আর তোমরা ব্লগটা তখন কন্টিনিউ করো। আর যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করোনি, প্লিজ তাড়াতাড়ি গিয়ে ফলো করে নাও, মানে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, সবাইকে বলবো পেজটাকে ফলো করে নাও, SUMIT Vlog KING। আর যারা ইউটিউব থেকে দেখছো, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে নাও। দারুণ দারুণ মজাদার ভিডিও এবং কিছু চ্যালেঞ্জিং ভিডিও তোমাদের জন্য আসতে থাকবে, ঠিক আছে? ওটা গুছিয়ে দিয়েছি, এখন রুমটাকে ঝাঁটাবো। দেখতে পাচ্ছ সব একাকি করতে হয়, শুধু জামা কাপড়টা একজন আন্টি আছে ধুয়ে দেয়, একটু রুম ঝাড় দেওয়া, এইসব সবই সব নিজেদেরকেই করতে হয়। স্বাভাবিক কি আছে, নিজের কাজ নিজে করা আমি মনে করি সবসময়ের জন্য ভালো, তাই তো? তোমরা কি তোমাদের নিজেদের কাজ করো? কমেন্ট করে জানিও কিন্তু। মিরারগুলো নোংরা হয়ে আছে। সকাল সকাল ঘুম থেকে উঠে রুমটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ব্রাশ করা হয়ে গেছে, রুমটাও ক্লিন হয়ে গেছে। তো এখন দেখি একটু মার্কেটে যাবো, কিছু কাজ রয়েছে। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, যেখানে আমি থাকি। এখানে একটা রুম রয়েছে আর এখানে একটা রুম রয়েছে। এটা হচ্ছে আমার রুম। রুমটা সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এই তারগুলোকে কিছু একটা করতে হবে। এখানে সিসিটিভি এবং ওয়াইফাই পুরো পুরো একটা পুরো দেখো জটলা হয়ে আছে ব্যাপারটা। আর সবাইকে বলবো যে ঘুম থেকে উঠে ফার্স্টে এই যে রুমটাকে ক্লিন করা উচিত, because রুমে একটা পজিটিভ ভাইবস থাকে, এটা আমার মনে হয়। তো চলো নিচে যাই এখন, ঠিক আছে? লাইটগুলো বন্ধ করে দিই, ফ্যানগুলো বন্ধ করে দিই, মুখটা পুছে নিতে হবে। পান্তা খাবো কিন্তু আন্টিকে বলে রেখেছিলাম, কিন্তু হচ্ছিল না। আজকে আন্টি আমার জন্য পান্তা রেখেছে। ডিমের আন্টি पांता है ना मेरा, इतना इतना कौन खाएगा?
वो तो उतनी है।
আজকে ডিম দিয়ে পান্তা খাবো, ঠিক আছে? তাই জন্য এখন ডিম এই করা চলছে, ভালো করে মাখিয়ে এখন ডিম ভাজা চলছে। একটু গরম হলে মনে ভালো হতো। মোটামুটি ডিম ভাজা, আলু ভাজা, কফি, চা এগুলো খুব সুন্দরই করতে পারি। ধুয়ে নেই।
পর পান্তা, ডিম, কাঁচা লঙ্কা। আমার তো পান্তা খেতে দারুণ লাগে, সোজা কথা, গ্রামের ছেলে। তোমাদের কার কার পান্তা খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানিও। চলো পান্তাটা খাই, একটু এনজয় করে। ব্লগ পরে করছি, তো ভালো করে খাই, ঠিক আছে? জমি অনেকদিন পর পান্তা খাচ্ছি, দারুণ লাগছে। তো এটা হচ্ছে মাইকে শুট করছি, এর সাউন্ড কোয়ালিটিটা কেমন আর আগের সাউন্ড কোয়ালিটি কেমন তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন আমি যাব মার্কেটে কিছু জিনিস কিনতে। তো চলো নিচে যাই। आंटी दे दो। कितना आंटी? 1500 रुपया। हाँ, जीरा चावल तो आंटी इतना ठीक है। তো এখন যাচ্ছি আমি চাল কিনতে, জুতোটা পরে নেই। আন্টি কাছ থেকে টাকা নিয়ে নিয়েছি অনেকগুলো। অনেকদিন পর ভালোভাবে রোদ উঠেছে, নাহলে প্রত্যেক দিন সকাল হলেই বৃষ্টি, মানে বিকেল দুপুরবেলা বৃষ্টি প্রত্যেক দিন। আর আজকে দেখো ওয়েদারটা কেমন লাগছে। এখন আমি রয়েছি আমাদের কন্টাই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, ঠিক আছে? এই জায়গাটা কারা কারা চেনো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। তো ভাবলাম যে একটা কাজ করা যেতে পারে, যে বাইকটা নোংরা হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ? তাহলে বাইকটা আগে ওয়াশ করে নিই, তারপর বাকি কাজগুলো সারবো, ঠিক আছে? আর জাস্ট ওয়েদারটা দারুণ লাগছে, অনেকদিন পর রোদ উঠেছে। তো ভাবলাম জামা কাপড় ডুবে দিলে ভালো হতো, কাজের আন্টি এসে ধুয়ে দিত, কি আর করা যাবে। চলে এসছি এখন, দেখা যাক। বাট সেন্ট্রাল বাস স্ট্যান্ডটা জাস্ট অসাধারণ লাগছে, যাই বলো গাইস, অসাধারণ, অন্য রকম লাগছে। কাকা নাম কি? এই বস্তায় কি ছেলে ধরে নিয়ে যাচ্ছ নাকি? হ্যাঁ, বোতল ঘোরাচ্ছ? কাকার সাথে একটা মজা করলাম, ঠিক আছে? আর চলো বাইকটা ওয়াশ করে নিই ফার্স্টটা, ঠিক আছে? তারপরে বাকি কথা হবে, ঠিক আছে? চলো। সত্যি আজকে ওয়েদারটা কিন্তু জাস্ট অসাধারণ, কোনো কথাই হবে না, ঠিক আছে? জাস্ট অন্য রকম লাগছে কিন্তু সিরিয়াসলি। অনেকদিন পর রোদ উঠেছে, ভালো লাগছে। আর that's why for view. এখন যাবো বাইকটা ধোবো, জানি না কোথায় দেবো, অনেকগুলো চেনা পরিচিত দোকান আছে, যে কোনো একটাতে ধুয়ে নেবো, ঠিক আছে? এখন আমি রয়েছি আমাদের কন্টাই খড়গপুর বাইপাস। এই জায়গাটা কারা কারা চেনো একটু কমেন্ট করে জানিও। তো চলো যাই। একাতে ব্লগ করতে বাইক চালাতে একটু কষ্ট হচ্ছে, যাই বলো সকালের কন্টাই একটু অন্য রকম আর রাতের কন্টাই একটু অন্য রকম, ঠিক আছে? তো এই হচ্ছে ঘটনা। যাবো, আমার পরিচিত একটা দোকান খোলা আছে, সেই দাদার কাছেই যাবো। স্যার নমস্কার। বাইকটা তো নোংরা হয়ে গেছে একদম, আমার পরিচিত একজন কাকার কাছে এলাম ধুতে, বাইকটাকে ভালো করে একটু ওয়াশ করে নিই, দেন তারপর আজকে অনেকগুলো প্ল্যান আছে, সেখানে যাবো, ঠিক আছে? আর আজকের ওয়েদারটা দারুণ লাগছে, জাস্ট অন্য রকম, বারবার বলছি, দেখতে পাচ্ছ? চলো কাকা ভালো করে ধুয়ে দাও।
কি বলছো বলো?
বলছি তোমাকে কিছু খাওয়াতে চাই।
মানে কি খাওয়াতে চাও, মানে কেন?
তুমি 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 যেটা খাবে।
না আমি তো খেতে চাইছি না, এরা জোর করছে কেন আজকে?
না, আমার মন চাইছে তোমাকে খাওয়াতে।
আজকে মনে হচ্ছে হাবুদার হচ্ছে অ্যানিভার্সারি নেই, এটা জন্মদিন।
না না, আজকে কিছু না, আজকে শনিবার দিন, আজকে সেটা কিছু নয়, আজকে শনিবার মায়ের মন্দিরে যাই।
হ্যাঁ আমাকে 10 বার বলছে কি খাবে বলো, কি খাবে বলো। আমি বলে আমি কিছু খেতে চাই না, তোমার ভালোবাসা, ঠিক আছে?
আমি বলছি, তুমি যেটা খাবে। না না, ভালোবাসা হলে হবে না, খেতে হবে।
ভালোবাসা।
তাহলে স্পেশাল চা খাবো।
এটা তো মা স্পেশাল চা। আচ্ছা একটা চকলেট খাবো, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে
বাস চাটা আমি খাই না অত, একটা চকলেট খাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসছি।
কিন্তু ব্যাপারটা কি বলো হাবুদা,
আজকে কিছু না, আজকে শনিবার, শনিবার মায়ের মন্দিরে যাই।
শনিবার মায়ের, আমিও হচ্ছে মায়ের ভক্ত, শনিবার শনি মঙ্গলবার যাই, যার তারা, ঠিক আছে?
আমার যাই তারা, যাই তারা।
আবার জয় মা কালী, বাস একই।
হ্যাঁ, একই একই,
হ্যাঁ চলো গাড়িটা ভালো করে ঠিকঠাক করে দাও আগে, করে দিছো তো?
একদম করে দিচ্ছি একদম।
গাড়িটাকে ঠিক করো, তারপরে চকলেট খাবো।
দোকানের নামটা
দোকানের নামটা কি আছে? দোকানটা দেখে নাও, একদম খড়কই বাস থেকে এলেই দেখতে পাবে এখানটায় এরকম হাবুদা রয়েছে আমাদের। হাবুদা খুব ভালো সার্ভিস করে, রয়্যাল এনফিল্ড পুরো দারুণ কাজ করে হাবুদা। মাতঙ্গিনী অটো সার্ভিস, আর আমাদের দাদার নাম হচ্ছে হাবুদা।
এই ভাঙা গাড়িগুলো পড়ে আছে।
দেখো গাড়িকে কিভাবে নষ্ট করেছে, দেখো নষ্ট করেছে এইভাবে নেই, সারানো হচ্ছে, আর সেখানে আবার ভালো করে ওয়াশ করছে।
না দাদা, এটা সারানো হচ্ছে, সারানো।
ছোট ভাই ভালো করে কর, ভাই ভালো করে করছে মোটামুটি। আর এখানে একটা ছোট ভাই রয়েছে বর্দামান, সবসময় আমরা এলে মোটামুটি ইনস্ট্যান্ট সার্ভিস দিয়ে দেয়। ভালো লোকেশনটা দেখতে পাচ্ছ, একদম খড়গবাসের জাস্ট পাশেই।
এই দাদাটা গাড়িটা প্রচুর ডিস্টার্ব হচ্ছে,
ঠিক করবে আর কি।
ও নিজেই মানে মেকানিক নিয়ে পড়ে।
মোটামুটি আমার গাড়িটা কি করছে আমি জানি না, মোটামুটি তিনজন লেগেছে এইটুকু দেখতে পাচ্ছি আমি, আর কিছু জানি না। আবুদা কি করছো?
ওই লাইটটা ওয়ারিং এর প্রবলেমটা হয়েছিল না, ওই ওয়ারিংটা লাইটটা জ্বলছিল না।
হ্যাঁ মোটামুটি সুন্দর করে দিয়েছো, স্টার্ট ফাট হচ্ছে, বাস কোনো সমস্যা নেই। একটু আলসে আর কি, এই করছি, বসো কথা বলি হবে, মানে মানে এলে হচ্ছে ছাড়বে না, ঠিক আছে? চকলেট টকলেট খাওয়ালো হাবুদা, সেটা দেখাইনি ভিডিওতে। মোটামুটি গাড়িটাকে সুন্দর করে দিয়েছে। আর গাড়ি ছাড়া আমরা অচল, সেটা তো আমরা সবাই জানি। তো এখন আরও অনেকগুলো কাজ আছে, সেগুলো করতে হবে। জাস্ট গাড়িটা প্রবলেম ছিল অনেকদিন, হয়ে গেল, ঠিক আছে?
বুলেটের কাজটা যে করি সেটা করে দিল, বুলেটের কাজ যে হয়।
কি বলছো? বুলেটের? হাবুদার কাছে কিন্তু প্রচুর বুলেটের কিন্তু মডিফিকেশন এবং প্রচুর কিন্তু বুলেটের কাজ হয়। তোমরা কেউ যদি বুলেটের কাজ করতে চাও হাবুদার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? আলাদা হচ্ছে লেন্স দিয়ে গেছে, কিন্তু এমনি আমি এটা নিয়ে যাবো কি করে? এত দামি একটা লেন্স ছিঁড়ে যদি যায় পেপার, মামা আর একটা পেপার দাও, আমি আরো তোমাকে 5 টাকা 10 টাকা দিচ্ছি, আরো দুটো তিনটা দাম মামা, এটা অনেক দাম, এটা প্রায় 70-80 হাজার টাকা দাম। দেখেছো কি অযত্ন করে দিয়ে গেছে লালাদা। Thank you so much লালাদা। লালাদাকে যখন যা চাই কিন্তু দাই হেল্প করে। মামা দিয়েছে, মামাকে, মামা আমার ঠিক আছে, মামা অলওয়েজ হেল্প করে, খুব ভালো মানুষ।
টক দই নিয়ে নিলাম। টক দই আজকে শনিবার, শনিবার হচ্ছে নিরাম খাওয়া হয়, কিন্তু আমি তো নিরাম খাই না, আমি তো ভাবছি আজকে টক দই দিয়ে ভাত খাবো। এখন আমি রয়েছি আমাদের কন্টে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, আমুলের সামনে, আমুলের বুলটিমার সামনে। এখানে আমাদের আড্ডার জায়গা, সন্ধ্যা হলে আমরা এখানে আড্ডা মারি। আর এই ঘটনা, চলো যাই, আরও কিছু কাজ রয়েছে, যেতে হবে একটা সুপার মার্কেটে, অনেকগুলো কাজ রয়েছে, সেগুলো সব সারি আস্তে আস্তে, because এতগুলো কাজ রয়েছে। এটাকে নিলাম, খোকনদার কাছ থেকে একটা খবরের কাগজ নিলাম। এই লেন্সটাকে এখন ভালো করে এখন মুড়বো, সুন্দর করে প্যাক করে দিয়েছি। খোকনদার কাছ থেকে আরেকটা পেপার নিলাম, বাস। আমার ছেলেটা ঠিক আছে, মোটামুটি যা হেল্প চাই পেয়ে যাই, মানে কাঁথি আমার ভালোবাসার জায়গা, আর এইসব মানুষগুলো আছে অলওয়েজ আমাকে হেল্প করে। খোকনদা দেখি মুখটা, কেমন আছো খোকনদা? পুজো কেমন কাটলো? অনেকদিন তোমার সাথে দেখা হয়নি, দেখা হয়ে গেল। Thank you খোকনদা পেপারটার জন্য, খবরের কাগজ পেপার। তোমরা সেন্ট্রাল এসে ফুল নিতে পারো খোকনদার কাছ থেকে। দা কেমন আছো বলো?
হ্যাঁ, খুবই ভালো আছি।
দুর্গা পুজোতে দেখা করোনি খাওয়ানোর ভয়ে,
দুর্গাপুজোতে কোথাও বেরাইনি, দুর্গাপুজোতে পুরোটাই কাজ করেছি, প্রচুর ক্লায়েন্ট ডেলিভারি ছিল।
মানে প্রচুর টাকা ইনকাম করেছে, ঠিক আছে, কাজ মানেই টাকা। আর
না, প্রচুর ক্লায়েন্ট ডেলিভারি ছিল। তোমরা
এখন রয়েছে আমাদের কন্টে ভবতারিণী মন্দিরের কাছে। ভালো একটা ডাব খাই, ডাব খাবে না? ডাব খাবে আসো। কাকা আছে, কাকা পরিচিত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের কন্টাই কেলেনপাড় ভবতারিণী মন্দিরের কাছে। পাইপ পাইপ দাও একটা পাইপ, ডাবটা খাই, ঠিক আছে? না লাগবে না, কাকাটা খেতে দিলাম, আমি আরেকটা খাচ্ছি। ভালো আছি, তুমি কেমন আছো? আরে ডাব খাও,
খাও, এই যে বেরিয়েছিলাম একটু, বাড়ি যাবো।
বাড়ি যাবে? আমি বেরিয়েছিলাম কিছু কাজে, এই ব্লগ বানাচ্ছি, সবার সাথে দেখা হচ্ছে।
ভালো তাহলে।
না খাবে না, ডাব খাবে না? একদম ভালো, তুমি ভালো থেকো। হ্যাঁ শুভ বিজয়, কেমন আছো?
শুভ বিজয়া দাদা, একদম ভালো।
ভালো তো? হ্যাঁ, সবার সাথে দেখা হয়ে যাচ্ছে আজকে।
তো সুমিতদার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। সুমিতদা ভালো মনের মানুষ, আপনারা দাদার সঙ্গে থাকবেন।
কি বলছো বলো বলো।
সুমিতদার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। আগামী আমাদের যে ফেসবুক, ইউটিউব বা যে জগৎ রয়েছে এর গুরুদেব হিসেবে আমরা পূর্ব মেদিনীপুরে ধরতে পারি সুমিতদাকে।
না না
আমার মন থেকে দাদা খুব ভালো মনের মানুষ,
এ তুমিও খুব ভালো দাদা, তুমিও, তোমার সাথেও যখন দেখা হয় পুরো মজা হয় অনেক।
খুব আপনারা দাদার সঙ্গে সাপোর্ট করুন, দাদার সঙ্গে থাকুন। আর দাদা যেভাবে নতুন নতুন মল কোথায়, দোকান কোথায়, নতুন নতুন জিনিস পূর্ব মেদিনীপুরে আমরা পাই দাদার চ্যানেলের মাধ্যমে। আপনারা প্রত্যেকেই আমরা মানুষ হিসেবে সামাজিক জীব, ডিজিটালি সবাইকে জানিয়ে দিবেন যে কোথায় কী হচ্ছে। দাদার প্রচুর প্রচুর করে না আপনারা শেয়ার করবেন, আপনার একটা শেয়ার অনেকগুলি মানুষের ভালো হতে পারে।
সমস্যার সমাধান করতে পারে।
Thank you so much.
দাদা
ডাব খাও একটা।
চলুন আগামীকাল কাঁথি সেন্ট্রাল
পরে কথা হবে, এটা কাজ আছে,
একদম ঠিক আছে, চলো চলো।
বাস স্ট্যান্ডে
কাউকে বলবো একটা ওপেনিং আছে
আচ্ছা ওপেনিং আছে, আচ্ছা ঠিক আছে,
চেম্বার জ্যোতি লজ
কাঁথিতে।
কাঁথিতে। বাহ, তো অনেকজনের সাথে দেখা হচ্ছে, ভালো লাগছে, ঠিক আছে।
চেম্বার করতে আসছেন জ্যোতিষ সম্রাট আচার্য ভার্গব, ভারত বিখ্যাত জ্যোতিষ আচার্য ভার্গব।
কারণ রাস্তায় ব্লগ তো করা হয় না, আর যখনই করি প্রচুর মানুষের দেখা হয়, প্রচুর ভালোবাসা মানুষের দেখা হয়, ঠিক আছে।
আমাদের কন্টাই সুপার মার্কেট চাল মার্কেটে, ঠিক আছে? তো আমি আনতে এসেছি চাল। অনেকদিন থেকে আন্টি বলছিল যে সুমিত চাল লেগে যাও, চাল লেগে যাও, আর বৃষ্টির জন্য হচ্ছিল না, তাই জন্য রোদটা কমেছে, আমি তাই জন্য নিয়ে নিই। দেখতে পাচ্ছি একটা চাল মার্কেট, আমি এই দোকানটা থেকে নিচ্ছি। ভালো হবে তো? এইখানটা দিয়ে দাও। সামনে, সামনে না পেছনে দেবে? পেছনে চলে যাবে, তাহলে পেছনে দিয়ে দাও। নিয়ে নিয়েছি জিরা চাউল নিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা আমি এখন রয়েছি আমাদের কন্টাই সুপার মার্কেট চাল মার্কেটে, ঠিক আছে? এই চালটা নিলাম, জানি না ভালো হবে না খারাপ। বুঝতে পারছো তোমরা তো, মানে কত কাজ থাকে, মানে অনেক কাজ থাকে। আজকে হয়তো একটু কম, কিন্তু আরও অনেক অনেক বেশি কাজ থাকে। তো মোটামুটি সব কাজ শেষ, এবারে একটু কম্পিউটারে বসতে হবে কাজে। বাইরে ওয়েদারটা একটু আবার মেঘলা হয়ে গেছে, দেখতে পারছো। আর আমি জাস্ট বসে আছি। জীবনে বাস অনেক কিছু করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, অনেক কিছু ভাবতে হবে কাজ নিয়ে। বাস হবে, তোমরা পাশে থাকলে ডেফিনেটলি হবে। চলো স্নান করি, দেন লাঞ্চ করবো, তারপর দেখি কি করি, তোমাদেরকে দেখাবো। চানা और नारकेल का चटनी। आंटी इतना चावल नहीं खाएंगे और लास्ट कम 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 खाना है। আজকে চানা ছোলা সবজি বানিয়েছে আর নারকেলের চাটনি, বহুত টেস্টি হুয়া। তিনবার ব্লগটা শুরু করলাম, জানি না কেন বারবার কেটে আসে, প্রবলেম হচ্ছে। তো হঠাৎ করে দেখলাম দীপ্তা আসলে দেখা। এ দীপ্তা, এখানে কি করছো?
খাচ্ছি। তুমি যেটা করতে এসছো আমিও করতে এসেছি।
ও, আমি খেতে আসিনি, আমি তোমার সঙ্গে কথা বলতে এসেছি, ও খেতে এসছে, ঠিক আছে? এই ব্যাপারে সব খাচ্ছে, কত পেটুক দেখো। এই আমাকে কিছু দে ভাই, আমাকে দিয়েছে, কি দিয়েছে জানি না, ললিপপ পকোড়া কি দিয়েছে জানি না। মোটামুটি আমি অর্ডার দিয়েছিলাম, এটা চলে এসছে। খাই, মোটামুটি খেতে পাচ্ছে, খাই, বাকি কথা পরে বলছি। আর ঘুম থেকে উঠলাম, আর এই আমার হচ্ছে ইভিনিং এর স্টার্টার। ফার্স্ট অফ অল 1 ঘন্টা রুমে এসে লাইভ কমপ্লিট করলাম, আর তারপর ডিনার করবো, না এডিটিং এ বসবো। সবাইকে ডিনার করাটা দেখাবো না, চলো, কারণ শুধু খাওয়া দেখে দেখে বোরিং হয়ে যাবে তোমরা। সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আর নতুন নতুন ব্লগ কিন্তু ডেফিনেটলি আসতে আছে, এইভাবে ফুল সাপোর্ট চাই তোমাদের, ঠিক আছে guys? Tata, bye bye, love you all. ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।